এক চিলতে ঘর, ভাঙাচোরা তক্তাপোষ একটা, এক বুক আশা নিয়ে তার উপর পড়ে আছে আমার কঙ্কালটা। নিশাচর পাখিগুলি কি যেন জানান দেয়, রোজই ভাবি তুই আসবি, কিন্তু ভাবাটাই সার। এখন মস্ত ফ্ল্যাটে সন্তানসহ তোর দাম্পত্য জীবন, তুই তো আর ছোট্টটি নেই। তোর এসির মতোই আমার বৃদ্ধাশ্রমের জানলা দিয়ে শীতল হাওয়া আসে, শুধু আমার ঘামটা শুকোতে পারে না রে। এতে আমার কোনো যাতনা নেই। অফিস থেকে ফিরতে দেরি হলে মাকে বলতিস, বাপি কখন আসবে মা? মা বলতেন, ওভারটাইম শেষ হলেই আসবে। জানিস খোকা, তোর অপেক্ষায় আমি আজও ওভারটাইম করে যাচ্ছি। জানি না এই ওভারটাইম কবে শেষ হবে, হয়তো এভাবেই সব শেষ হয়ে যাবে। সববাহী গাড়িটা সেদিন যত্ন করে আমায় পৌঁছে দেবে শ্মশানে। গাড়িটা আস্তে চালাস খোকা, মুখাগ্নি করতে শ্মশানে আসার সময় চিন্তা করিস না খোকা, দেহটা আমার শ্মশানেও অপেক্ষা করবে। শুধু তোর কষ্ট হলে দাদু ভাই যে কাঁদবে।